রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস দশ। অর্থ, সত্যিকারের মুসলমান সেই যে কারো ক্ষতি করে না। এই হাদিস এর আলোকে সুন্দর একটি গল্প লেখা হয়েছে যা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক প্রভাব ফেলে। একটা ছোট শহরে থাকত এক তরুণ কামাল আহমেদ। কামাল মজার ছেলে, কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল। সে কথা বলতে গিয়ে প্রায়ই অন্যকে কষ্ট দিত, বন্ধুদের ভুল ধরত, খারাপ নামে ডাকত, আর সামান্য রাগ হলে হাত তুলতেও কুণ্ঠাবোধ করত না। একদিন শুক্রবারের নামাজে ইমাম সাহেব খুতবায় বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এই কথা শুনে কামালের বুক কেঁপে উঠল। সে ভাবল, আমার কথা আর রাগে অনেক মানুষ কেঁদেছে, আমি কি তাহলে সত্যিকারের মুসলমান? নামাজ শেষে সে চুপচাপ মসজিদের কোণে বসেছিল। তার পুরনো বন্ধু সাদ এসে বলল, কি রে, আজ এত চুপ কেন? কামাল হালকা হেসে বলল, ভাবছি আমি কতজনকে কষ্ট দিয়েছি শুধু আমার কথা আর রাগ দিয়ে। সেদিন থেকে কামাল নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিল। পরদিন পাড়ার ছেলেরা খেলতে গিয়ে ঝগড়া লাগালো। আগে হলে কামাল সবার আগে গালাগালি করত, কিন্তু এবার সে বলল, চলো রাগ না করি, আমরা সবাই ভাই ভাই। ছেলেরা অবাক হয়ে গেল। কেউ একজন বলল, তুই আজকাল এত শান্ত কেন? কামাল মৃদু হেসে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সেই যার হাত ও জিহ্বা থেকে অন্যরা নিরাপদ থাকে। আমি এখন চাই আমার হাত আর জিহ্বা কারো ক্ষতি না করুক। দিন গড়াতে গড়াতে মানুষ বুঝল আবির সত্যি বদলে গেছে। যে ছেলেটা আগে কটু কথা বলতো, এখন সেই শান্তির কথা বলে। একদিন স্কুলে এক ছোট ছাত্র পড়ে গিয়ে কাঁদছিল। কামাল এগিয়ে গিয়ে তার হাত ধরে ওঠালো, ধুলো ঝেড়ে দিল। ছেলেটা হেসে বলল, ধন্যবাদ ভাই। আবির মনে মনে বলল, আজ আমি বুঝলাম কারো মুখে হাসি ফোটানোই আসল সুখ। বছরের শেষে মসজিদের ইমাম সাহেব বললেন, এই সমাজে যদি প্রত্যেকে তার জিহ্বা ও হাত নিয়ন্ত্রণ করে, তবে পৃথিবী জান্নাতের মতো হয়ে যাবে।
কামাল মৃদু হাসল। তার চোখে এখন একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমায় এমন মুসলমান বানাও যার জিহ্বা ও হাত থেকে সবাই নিরাপদ থাকে। শিক্ষা: একজন সত্যিকারের মুসলমান কখনো কাউকে কষ্ট দেয় না, না কথায়, না কাজে। তার মুখে থাকে ভালোবাসার কথা আর হাতে।